গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 6:30। আর দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আজকে আর ঘুমাইনি। তো অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, এতদিন তো গরম ছিল, তো সেই জন্য আর কি কাজগুলো করা হয়নি। তো এখন একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, ভাবছি যে না টুকিটাকি কাজগুলো সব সারি। তো ঠাকুরঘরটা একদিন গুছাতে হবে, ঠাকুরঘরটার অবস্থা খুব খারাপ। আর এখানে দেখো গাছগুলো না, যতদিন ধরে আমি এখন ইউটিউব চ্যানেল খুলে বসেছি ততদিন ধরে আর গাছগুলোর যত্ন নেওয়া হয় না। তো পিন্টুদা যখন পারে একটু জল দেয়, আমি যখন পারি একটু জল দিই, এই আর কি। তো আগে খুব নেশা ছিল এই মানি প্ল্যান্ট গাছগুলোকে একটা গাছ থেকে 10টা গাছ 20টা গাছ করার। তো এখন সেই নেশাটাও চলে গেছে, কেননা সময়ই পাই না। তো যাই হোক বন্ধুরা, এবার ভাবছি রথে দুটো গাছ কিনবো। আর এখানে দেখো হলুদ গাছ, কলা গাছ, মানিক প্ল্যান্ট, তো এগুলো আর বাঁশ গাছ সব আমি ঘরে রেখেছি। তো কেন বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে ফেন্সির গাছ, তো এগুলো ঘরে রাখা নাকি খুব ভালো, তো সেই জন্য আর কি রেখেছি। সারা জীবন তো এই করেই গেলাম না, কি কি করে স্বামীর উন্নতি হবে, কি করে স্বামীর ভালো হবে, কি করে মেয়ের ভালো হবে, সারা জীবন খালি লোকের চিন্তা করে গেলাম। তো আমার আর নিজস্ব কোনো পার্সোনাল জীবন নেই। তো মেয়েকে নিয়ে বরকে নিয়েই ভেবে যাই সারাক্ষণ। ঠাকুর পুজো দিতে গেলেও ঠাকুরকে বলি, ঠাকুর বরকে ভালো রেখো, মেয়েকে ভালো রেখো। ঠাকুরের কাছে আর বলি না যে ঠাকুর আমাকে ভালো রেখো, আমাকে সুস্থ রেখো। তো যাই হোক বন্ধুরা, এই করতে করতেই তো বয়স হয়ে গেল, তাই না বলো? তো যাই হোক, গাছে জল ঠল দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে সকালবেলা পিন্টুদা নিয়ে চলে এসছে পনির, আর এখানে এনেছে হরি ঘোষের ঘি। তো আমাদের বারাসাতে না নাম করা হরি ঘোষের ঘি। তো বন্ধুরা খুব সুন্দর টেস্ট, জানো তো, এত সুন্দর না, তোমরা যদি কেউ কোনো দিন বারাসাতে আসো হরি ঘোষের ঘিটা নিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো পিন্টুদা দুধ নিয়ে এসছে, তো এই দুধটা ফ্রিজে রেখে দিই, এটা এখন ভাঙবো না, কেননা কাটা দুধ আছে, সেটা হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি অলরেডি সেই দুধটা দিয়ে, মানে বাসি দুধ আগের দিনের। তো চলো ফ্রিজে পনিরটা রেখে দিলাম, দুধটা রেখে দিলাম, আর ঘিটা টেবিলে রাখলাম। আর এখানে দেখো চাটা হয়ে গেছে। তো পিন্টুদাকে বললাম চাটা খেয়ে যাও, ফোনে ডাকলাম, তো পিন্টুদা বলছে ঠিক আছে আসছি। তো এই আর কি, সকালবেলায় না আবার মাসকাবারি মাল নিয়ে বসবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কালকে রাতে পিন্টুদা বাড়ি আসার সময় মাসকাবারি মালটা নিয়ে এসে রেখে দিয়েছিল ঠাকুর ঘরে। তো আমি পিন্টুদাকে বললাম যে তুমি মাসকাবারি মালগুলো ঢেলো না, আমি ঢালবো, বন্ধুদের দেখাবো। তো এই কাজগুলো আর বন্ধুদের দেখানো হয় না, সারাক্ষণ খালি রান্নাই দেখিয়ে যায়। তো বন্ধুরা চা টা খেয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, হানি বেটাও ঘুমাচ্ছে। তো আস্তে আস্তে কাজ করছি যাতে ওরা না উঠে যায়। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না রান্নার সময় কাজের সময় হাতে গার্ডারটা ভরে রাখলে সুবিধা হয়। আর ভগবান আমাকে এমনই পুড়িয়ে দিল হাতটা, গার্ডারটা এখন সারাক্ষণই হাতের মধ্যে রেখে দিই, কেননা শাঁখাপলাটা ধূপধাপ করে হাতের পোড়াটা এসে লাগছে আর ব্যথা লাগে, সেই জন্য গার্ডারটা ভরেই রাখি। তোমরা ভেবো না সারাক্ষণ ওই এঁঠো গার্ডারটাই আমি ভরে রাখি। বন্ধুরা, আমি গার্ডারটা ভেজা অবস্থায় পরে নিই। গার্ডারটা আমি প্রতিদিন মানে স্নান করার সময় আমি সাবান দিয়ে বা সার্ফ দিয়ে গার্ডারটা কেচে দিই, দিয়ে তারপরে ওটাকে আবার আমি পরে বসে থাকি বা ঘরে আমি একটা জায়গায় রেখে দিই, হাওয়াতে শুকিয়ে যায়, তারপরে পরি, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো মাসকাবারি মালে কী কী এনেছে। তো এটাই শেষ না, এটা হচ্ছে হাফ মাল এসছে, এবার সারা মাস আসতেই থাকবে, আরও অনেক মাল বাকি, মুড়ি, বিস্কুটের প্যাকেট, তো এগুলো খুচকাচ পিন্টুদা সারা বছর মানে সারা মাস নিয়ে আসে। তো চলো বন্ধুরা, দেখো কি কি এনেছে মাসকাবারি, অনেক কিছুই তো আছে, আর বলতে পারছি না, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, এই আর কি। আর মেয়ে না ইদানিং পাস্তা, ম্যাগি, চাউমিন একদমই, মানে চাউমিনটা পছন্দ করে, কিন্তু ম্যাগি আর পাস্তাটা না খেতে চায় না। পাস্তা আমাদের ম্যাগি বড় বড় প্যাকেট আনে, তো পিন্টুদাকে বললাম ও তো খেতে চাইছে না, তুমি লুজ প্যাকেট নিয়ে এসো দু চারটে, যদি খায় তো খাবে, তো এই আর কি। তো বড় হলে তো টেস্ট পাল্টায় না, সেই ছোট্টবেলা থেকে ম্যাগি খেয়ে যাচ্ছে, ম্যাগির ওপরেই ও বেঁচে ছিল ছোট্টবেলা থেকে। তো যাই হোক, আগে ছোটোবেলায় না চাউমিন খেত না, ম্যাগি সারাক্ষণ, ম্যাগি সারাক্ষণ ম্যাগি। এখন না ওর রুচিটা চেঞ্জ হয়েছে, এখন আর ও ম্যাগি খেতে চায় না। আর ওকে নাকি কে বলেছে ম্যাগি খেলে মোটা হয়ে যাবে, তো সেই জন্য আর কি ও ম্যাগিটা এড়িয়ে যাচ্ছে। ম্যাগি দিলে ও নাকটা সিটকায়, খেতে চায় না। তো সেই জন্য আর কি একটা চাউমিনের প্যাকেট এনেছে। আর বাইরের চাউমিনটাই তো বেশি খাওয়া হয়, চিকেন চাউটা, সেই জন্য বেশি চাউমিন আনিনি, এক প্যাকেট এনেছে, আর ছোটো ছোটো ম্যাগির প্যাকেট এনেছে কয়টা। তো যাই হোক বন্ধুরা, আর 4 প্যাকেট, 2 প্যাকেট সাদা তেল ফরচুনের আর 2 প্যাকেট সর্ষের তেল এনেছে। তো পরে যদি লাগে আবার নিয়ে আসবে। তো এই আর কি, হাফ মাল আর কি এনে রেখেছে। তো চলো ঠাকুর ঘরে আমি মালগুলো রেখে দিই, আর কিছু মাল যেগুলো প্রয়োজন তো সেগুলো আমি এই যে এগুলো রান্নাঘরে নিয়ে চলে যাই। মানে ওই বাসন মাজার সাবান, সার্ফ, তেল আর নুন আর হচ্ছে একটা ময়দার প্যাকেট, এগুলো হচ্ছে আমি এখন রান্নাঘরে নিয়ে চলে যাব। এই যে ম্যাগিটা, চাউমিনটা, এই আর কি। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো রান্নাঘরে চলে এসেছে, আর মেয়ে দেখো ঘুম থেকে উঠে চলে এসেছে। দুই ভাই বোন আমাকে গুড মর্নিং বলতে। আমি বলছি বাবা এখন উঠলে ঘুম থেকে? তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাবান্না সেরে নিই। তো হানি বেটাকে একটু আদর করে দিলাম, দিয়ে মনাকে বললাম যা ঘরে যা, ভাইকে রেখে ব্রাশ করে নে। তো দেখো নাচ করছে, কি পাগলি দেখো। তো যাই হোক বন্ধুরা, আর আমি ক্যামেরাটা নিয়ে ওর দিকে নাড়াচ্ছি, আর দেখো দুই ভাই বোন কী করছে। আমার মেয়ে জানে কি এটা আমি ফলস করছি, আমি কিন্তু সত্যি সত্যিই করেছি। তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাবান্না সেরে নিই, সব রান্নাবান্না শেয়ার করবো না। এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে আগের দিনের কটা চিংড়ি মাছ ছিল সেটা বের করেছি, আর এখানে আলু, কুমড়ো, পটল কেটে নিয়েছি। তো এই চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো পটলের ঝোল হবে। আর আগের দিনে কচু বাটা করেছিলাম না, সেটা অর্ধেক ফ্রিজে ধরা আছে। আর দেখো বন্ধুরা, আকাশটা কি মেঘলা করেছে, এক্ষুনি ঝপঝপ করে বৃষ্টি নামবে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, কেননা বৃষ্টি নামলে না আবার অসুবিধা আছে, কেন জানলা দিয়ে জল টল যদি চলে আসে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব, নিয়ে তারপরে ঘরে যাব। তাছাড়া কাজের দিদিও চলে আসবে। কাজের দিদি আসার আগে চেষ্টা করি রান্নাটা হয়ে গিয়ে গ্যাসটা মুছে ফেলার। তো এই আর কি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি। আর রাতে কিছু একটা করে নেব। আর পিন্টুদাকে বললাম, তুমি আজকে বলছিল বাজার করতে যাবো, আমি বলছি এনো না, আমার হাতের অবস্থা ভালো না, হাতটা খুব ব্যথা করছে, ছাল উঠছে তো ভীষণ ব্যথা। আর আমার না এখন মাছ টাছ কিছু ধুতে ইচ্ছা করে না। মাংস এনে ফেলে রেখেছে পিন্টুদা 2-3 দিন ধরে, তো সেটাও সব পুরোটা ধুইনি, হাফ বের করে ধুয়ে রান্না করেছি, আবার হাফ রেখে দিয়েছি ওইভাবে। তো ভাবছি দেখি আজকে নয় কালকে ধোবো। তো চলো বন্ধুরা, রান্না কমপ্লিট, এইবারে ঘরে যাওয়া যাক কাজকর্ম সেরে। তো বন্ধুরা গুড ইভিনিং। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, কেননা মেয়ে চলে গেছে সেই 3টের সময় কম্পিউটারে। তো মেয়েকে এখন আনতে যাব, কেননা বাইরে না প্রচণ্ড মেঘ করেছে, এই যে দেখো, আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। আমি হেঁটে হেঁটেই যাচ্ছি তো কলোনি মোড়ে। তো এই ওয়েদারে হাঁটতে না ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, চলো এখন যাই, মেয়েকে নিয়ে আসি। আর দেখো রাস্তায় যেতে যেতে বড় মাকে দেখেছি, তো বড় মাকে প্রণাম না করে, বড় মার ভিডিও না করে এখান থেকে আমি যাই বলো বন্ধুরা? একদমই না। আর আমার তো ভীষণ ভালো লাগে, বড় মাকে দেখলেই যেন ফোনটা ব্যাগের থেকে বেরিয়ে আসে। তো যাই হোক, বড় মাকে প্রণাম করলাম, ঘন্টা বাজালাম, বড় মার বাক্সে টাকা ফেললাম, ফেলে বড় মার সঙ্গে একটু ভিডিও করলাম, করে তারপরে আবার হাঁটি হাঁটি পাপা করে মেয়েকে আনতে চলে গেলাম। তো দেখো বন্ধুরা, তো চলো দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। তো জানো তো বন্ধুরা, বাইরে আরও অনেক ভিডিও করেছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখি একটা ভিডিও ওঠেনি। তো কেন বুঝতে পারছি না, ফোনটা হ্যাং করছিল সেই জন্য নাকি কি জানি। তো যাই হোক, দেখো বাড়ি আসার সময় পেয়ারা মাখা নিয়ে এসেছি। তো পেয়ারা মাখাটা খাবো, খেয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো বন্ধুরা, দেখো বিউলির ডাল ভাজছি। তো এখন রাত্রেবেলায় বিউলির ডালটা সিদ্ধ করে রাখবো, কালকে রান্না করব। তো এই কাজগুলো এগিয়ে রাখলে না একটু সুবিধা হয়। তো চলো দেখো বিউলির ডালটা এইভাবে ভেজে নিচ্ছি, ভেজে প্রেশার কুকারে সিটি মারবো। আর করব তিনটে ডিম একটু কাই কাই। তো দেখো পেঁয়াজ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করব। তো দেখো সিদ্ধ করে নিয়ে বসিয়ে দিয়েছি। তো ডিমটা ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার হাতের অবস্থা, তো ক্যামেরায় ঠিকঠাক মানে ফোনে ঠিকঠাক আসছে না, তো হাতের অবস্থা খুব খারাপ, মানে আস্তে আস্তে ছালটা উঠছে তো, আর প্রচণ্ড জ্বালা দিচ্ছে এই আর কি। তো মেয়েকে ডাকলাম, মেয়েকে বললাম আয় তুই রান্নাঘরে, এটা একটু নাড়, আমি বিছানা আর ঘরটা ঝেড়ে নিই। তো দেখো এই যে মেয়ে চলে এসেছে, আবার একটু চিনি দিয়ে দিল। আর এই যে দেখো পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এর মধ্যে সামান্য একটু নুন আর মিষ্টি দিয়ে দেবো। আর এই যে দেখো মেয়ে নাড়ছে, তো মেয়েকে বললাম এইভাবে কর, করে এটা নামিয়ে রেখে দে, তারপরে ভাত দিয়ে দেবো। তো যাই হোক, পিন্টুদা আসার সময় হয়ে গেছে, আর পাশে আমার ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা এবার ঘরে যাই, ঘরে গিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিই আর ঘরটা ঝেড়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.